হ্যাঁ, কোন জায়গা থেকে আইছেন আপনি?
আইছি তো বাসা মাওনা দিকে, মাওনা শ্রীপুর।
মাওনা শ্রীপুর। ওরে বাবারে শখ আপনাদের আসলে। আপনি ওখানে হয়ে গেলে আমাদের গ্রামের মানুষ কেউ কিন্তু দেখতে পাইব না।
তাই এটা কোন মিডিয়ায় স্যার ভাই?
এটা এই যে একটা মারছে, বাহ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের অগ্নি চলে আসলাম নতুন দিনে আরেকটা ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের গ্রামের উত্তর পাশে একদম বিশাল বড় একটা বিল আছে, সেটাকে আমরা পোড়া বিল বলে থাকি। আমাদের আমরা বুদ্ধি হয়েছে থেকেই শুনছি সেটাকে পোড়া বিল বলে। এটা মালিকানা অবশ্য, তবু ওই শীতের সময় আসলে ওখানে একটা ব্যাস হয়। ব্যাস বলতে নানান জায়গা থেকে অনেক অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। লোক এসে সেখানে হচ্ছে যে যে এরকম পারে, মানে যে যেইভাবে পারে সেভাবে মাছ ধরে। তখন আর কিছু বলে না। এটা অবশ্য বাধা দেওয়ার অনেকেই চেষ্টা করেছে, বাট কাজ হয়নি। বিশাল বড় বিল, আমার উত্তর আমার বার বাসার উত্তর সাইড থেকে দেখা যায়। আমি কথা শেষে নিয়ে যাব, দেখাবো। চলুন যাই, কথা বলতে বলতে ওপাশ থেকে এই দেখাই। তো সেখানে হচ্ছে বিশাল বড় ব্যাস হয়, আর অনেকেই মাছ ধরে দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে যে যেভাবে পারে আসে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অন্য থানা থেকে, আমাদের মির্জাপুর থানার বাইরে থেকেও অন্য অন্য থানা থেকে, জেলা থেকেও লোক আসে। তো সেখানে নিয়ে যাব আপনাদের। আমি যাব না, আমার হাজব্যান্ড যাবে, কারণ এত লোকের মধ্যে আর এত দূর আমি যেতে পারবো না। আপনাদের আমার হাজব্যান্ডের সাথে পাঠাবো, দেখবেন অবশ্যই ভালো লাগবে, মিস করবেন না। আর যারা আমাকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যাচ্ছি ওর পাশে, ওপাশ থেকে দেখা যায় একটুখানি, আমি দেখাই, তারপর আমার হাজব্যান্ড নিয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। তো কালকে আমি ভুলে ভুলে বলছিলাম যে কালকে কার্তিক মাসের শেষ, আজকে অঘ্রাণ মাসের শুরু। অবশ্য কালকে আমার ভুল হয়েছিল কথাটা, আজকে হচ্ছে কার্তিক মাসের শেষ, আগামীকাল হচ্ছে শুরু, আজকে সংক্রান্ত। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর কার কার এরকম এরকমভাবে মাছ ধরার অভিজ্ঞতা আছে অবশ্যই বলবেন। যেমন পলো দিয়ে, জালি দিয়ে অনেকে অনেকভাবে মাছ ধরে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা শেষে। আর হচ্ছে অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা সবাই। তো হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের এখান থেকে একটুখানি। এই যে দেখেন অনেক দূর, অনেক দূর, এটা হচ্ছে আমাদের বিল, পুরা বিল। তো এখান থেকে দেখা যাচ্ছে না, আমার হাজব্যান্ড নিয়ে যাবে, দেখবেন তখন। আর এই যে আমাদের রাস্তাঘাট শুকিয়ে গেছে, জল চলে গেছে। আর একটু শুকোলে এখানে আলু, তারপর কফি, ফুলকপি, পাতাকপি, তারপরে হচ্ছে আরো অনেক কিছু বোনা হবে। এখানে যে হালি, ধানের যে চারা, হালি বলি আমরা, হালি ফেলছে, ধানের থেকে হালি হয়, ওগুলা ধান রোপণ করা হয়। আবার ধানের চারা এগুলা বোনা হয়েছে। এই যে তো বড় হলেই সুন্দর লাগবে দেখতে। তো এই যে বর্তমান পরিবেশ। তো চলুন আপনাদের সাথে বিলের দৃশ্যগুলা শেয়ার করি, আর অবশ্যই দেখবেন, দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন।
তো দেখুন বন্ধুরা, এই যে ঐতিহাসিক সেই ব্যাস, যেটাকে বলে একসাথে পাঁচ সাত হাজার লোক জড়ো হয়েছে এখানে মাছ মারার জন্য। বিলটা পুরো তাদের দখলে, এখানে বাধা দেওয়ার মতো লোক নাই। হুম, <laughs> ওটা হলো পরে। এই যে আমাকে তাও ও বিলে ব্যাস দিবার আইছে, এই যে তাও নাও দা, তাও অম্পি যাম কোন নিবে নাও, তাহলে আমার নিয়ে যাবো। হ্যাঁ, প্রায় পাঁচের দিকে ছয় সাত হাজার লোক হবে, বেশি হইব মনে হয়।
ওরে মানুষ আর মানুষ। এই যে ভাই টান দিছি দেখি, মানুষ কম হয়েছে মোরে তো এরকম মেয়ের হইতাছে না। বড় না? হল উঠছে হল। হ্যাঁ খারাপ, আগে উঠাইও না। এই দেই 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 খারাপ, উপরে দাও উপরে। এই যে একটা মারছে, বাহ।
আজ জল উঠছে, হল উঠছে, হল উঠছে, দিক দূর দূর।
কয়টা উঠছে? দুইটা?
এটা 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 আজ হল হল এটা কি
একটাই। ভালো তোমাকে তো।
বলে তো ভালোই বড়।
এই যে কত বড় ফাল দেবো কিন্তু,
উঁচা কর, উঁচা কর, উঁচা কর, এটা উঁচা কর, উঁচা কর, উঁচা কর, এটা উঁচা কর। ধরে দে মামা থাকবে।
ধরার বউ চালু আছে ও। ওই যে দেয়া লাইছে।
ব্যাস না।
হুম,
আজ লোকালি দেখলাম।
না না
বারগাড়ি হল, বারগাড়ি, বারগাড়ি হল, হল, হল।
মাছ তো বেশি পান নাই। ওই আটু ভাঙ্গা ঘুরে আটু ভাঙ্গা।
ধরো হ্যাঁ আমি।
হ্যাঁ,
কোন জায়গা থেকে আইছেন আপনি?
আইসি তো বাসা মাওনা দিকে, মাওনা শ্রীপুর।
মাওনা শ্রীপুর। ওরে বাবারে শখ আপনাদের আসলে। আপনি ওখানে হয়ে গেলে আমাদের গ্রামের মানুষ কেউ কিন্তু দেখতে পাইব না
তাই এটা কোন মিডিয়ায় ছাড়বাই?
এটা।
কিন্তু বেজাল নাই তো ছাড়ার দাম।
না, এটা নাম বড় কিন্তু নাম একটাই আছে, সার্চ দিয়ে খালি মুখ দিয়ে কই আলে আইব।
অগ্নিবিনা,
অগ্নি অগ্নিবিন্দু।
অগ্নিবিন।
আপনি।
হ্যাঁ।